উফ বাবা, আর পারি না। যত রাজ্যের ময়লা সব যেন আমার বাড়িতে, আমারই যেন দায় পড়েছে এসব ফেলার। ধুর।
কাকিমা, ও কাকিমা, এত প্লাস্টিক নিয়ে কোথায় চললে?
আর বলিস না বাবা, বাড়িতে এত খাবারের প্লাস্টিক আর বোতল জমে গিয়েছিল, বাড়িটাই যেন আস্ত ডাস্টবিন মনে হচ্ছিল, তাই সেগুলো ফেলতে যাচ্ছি।
সে কি কাকিমা, এত কাজের জিনিস ফেলে দেবে কেন?
<laughs> কাজের জিনিস? সে কি রে বোকা, এই আবর্জনা আবার কাজের জিনিস হয়ে গেল কবে থেকে? আর প্লাস্টিকের বোতল জল খাওয়া ছাড়া আর কি বা কাজে আসে?
কি ব্যাপার সুমন, সকাল সকাল কাকিমার সাথে কি আলোচনা হচ্ছে শুনি?
আর বলছেন আমাদের সুমন বলে কিনা এই খাবারের প্লাস্টিক আর প্লাস্টিকের বোতল নাকি কাজের জিনিস।
বটে, তা তো বলবে না, আজকাল তো প্লাস্টিক ছাড়া ওদের কোনো কাজই হয় না। শাল পাতায়, কলা পাতায়, পদ্ম পাতায় এসবে খাওয়ার কি তারা আর জানে? মাটির ভাঁড়ে জল খাওয়ার যে তৃপ্তি তারা কি বুঝবে?
তা যা বলেছেন, এসবের দিনকাল আর নেই, এখন তো শুধুই পলিথিন।
ঠিকই বলেছ তুমি। দিন দিন পৃথিবীতে যে হারে প্লাস্টিকের ব্যবহার বাড়ছে তা সত্যি আমাদের ভবিষ্যতের জন্য ক্ষতিকারক। কিন্তু আমি সে কাজের কথা বলিনি গো।
সে কি রে, এই যে তুই বললি এগুলো নাকি কাজের জিনিস?
কাজের জিনিসই তো, এগুলো দিয়ে কত কাজ হয় তুমি জানো?
তা আমাদেরও বল, আমরাও শুনি।
আচ্ছা শোনো তবে, প্লাস্টিক এমন জিনিস আমরা যদি মাটিতে ফেলে দিই কোনোদিনই মাটির সাথে মিশবে না, বরং আমাদের পরিবেশের দূষণ আরও বাড়িয়ে তুলবে। আর কাকিমা।